সুপ্রিয় দর্শক, আসুন খুব দ্রুত দেখে নেওয়া যাক গেল সপ্তাহে ঘটে যাওয়া বিশ্বব্যাপী আলোচিত কিছু ঘটনাবলী। প্রথমে আমেরিকার প্রসঙ্গ। আমেরিকার সাবেক রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা হয়েছে। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটের দিকে পেনসিলভানিয়ার একটি নির্বাচনী প্রচারণার সময় এ ঘটনা ঘটে। হামলাকারীর গুলিতে আহত হয়েছে ডোনাল্ড ট্রাম্প, তবে তা গুরুতর নয়। সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। একজন সমর্থকও নিহত হয়েছে বলে জানিয়েছে জেলা অ্যাটর্নি রিচার্ড গোল্ডিরিয়ানজা। হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, তাতে দেখা গেছে যে ট্রাম্প মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। এ সময় হঠাৎ গুলির শব্দ হয়, সঙ্গে সঙ্গে মঞ্চে বসে পড়েন ডোনাল্ড ট্রাম্প। এ সময় তার সমর্থকেরা চিৎকার করতে শোনা যায়। ফিলিস্তিনির গাজার দক্ষিণাঞ্চলীয় একটি নিরাপদ জোনে আবারও বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে অন্তত একাত্তর জন নিহত হয়েছে। ইসরায়েল বলছে, ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফকে হত্যার জন্য গত শনিবার এ হামলা চালানো হয়। ইসরায়েল আর্মি রেডিও ও দেশটির একজন নিরাপত্তা কর্মকর্তা হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে যে খান ইউনিসের পশ্চিমে আল মাওয়াসি এলাকাকে নিরাপদ ঘোষণা করেছে ইসরায়েলি বাহিনী। সেখানে একটি বাড়িতে গা ঢাকা দিয়েছেন মোহাম্মদ দেইফ। তবে তিনি হামলায় নিহত হয়েছে কিনা বা এখনও জীবিত আছে কিনা তা ব্যাপারে নিশ্চিতভাবে কোনো পক্ষই কিছু জানায়নি। আফ্রিকার রাষ্ট্র নাইজেরিয়া। আফ্রিকার প্লাটু রাজ্যে একটি নির্মাণাধীন বিদ্যালয়ের ভবন ধসে অন্তত একষট্টি শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকে, আটকা পড়েছে কমপক্ষে একশো বিশ জন। গত শনিবার সকালে ক্লাস চলাকালে উত্তর মধ্য নাইজেরিয়ার ওই রাজ্যে দুইতলা বিশিষ্ট বিদ্যালয় ভবনটি ধসে পড়ে। এটি রাজ্যের জোস নর্থ জেলায় সেন্টস একাডেমি কলেজের একটি ভবন। বিদ্যালয় কর্তৃপক্ষ এখনও হতাহত শিশুর সংখ্যা নিশ্চিত করেনি, তবে স্থানীয় একটি টেলিভিশন তাৎক্ষণিক নিহতের সংখ্যা বারো বলে জানিয়েছে। অন্যদিকে বার্তা সংস্থা এএফপিকে স্থানীয় রেডক্রসের এক মুখপাত্র জানিয়েছে যে ভবন ধসের ঘটনায় কমপক্ষে একুশ শিক্ষার্থী নিহত হয়েছে, তবে গুরুতর আহতদের মধ্যে থেকে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তা। পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া প্রসঙ্গ। ভারতের আসামে বন্যায় প্রাণহানি বেড়ে চৌষট্টি জনে দাঁড়িয়েছে। আসাম প্রশাসন গত শনিবার এ কথা প্রকাশ করেছে। একই দিন দেশটির উত্তরপ্রদেশের পৃথক বজ্রপাতের ঘটনায় তিরিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যা সংক্রান্ত দুর্ঘটনায় হিমাচল প্রদেশে বাইশ জনের মৃত্যু হয়েছে বলে গত শনিবার এক কর্মকর্তা জানিয়েছে। আউটলুক ইন্ডিয়া তাদের এক নিয়মিত বার্তায় এসব তথ্য প্রকাশ করেছে। এদিকে এএফপি এর এক প্রতিবেদনে বলা হয়েছে যে নেপালে ভারী বর্ষণ সৃষ্ট ভূমিধসে দুটি বাস মহাসড়ক থেকে নদীতে পড়ে অন্তত তেষট্টি জন নিহত হয়েছে।
এ ঘটনায় আরও তেরো জন নিখোঁজ রয়েছে বলে স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের বরাতে জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। গত শনিবার মধ্যাঞ্চলীয় চিতওয়ান জেলায় এই দুর্ঘটনা ঘটে। জেলা কর্মকর্তা থিরানন্দ ভুবনদাস বলেছেন যে বাসে অন্তত সত্তর জনের অধিক অন্তত সত্তর জনের অধিক যাত্রী অবস্থান করছিল দুর্ঘটনার সময়। ভূমিধসে থাকা বাস দুটি গড়িয়ে ত্রিশূলী নদীতে পড়ে যাওয়ার সময় তিনজন বেরিয়ে আসতে সক্ষম হয়। নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারে তৎপরতা শুরু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। আবারও ইসরায়েল প্রসঙ্গ। ইসরায়েলের জন্য দুই হাজার পাউন্ড বোমার চালান স্থগিত করার পরে এবার পাঁচশো পাউন্ড বোমা পাঠাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত রবিবার একজন মার্কিন জ্যেষ্ঠ কর্মকর্তা এসব তথ্য জানায়। জনাকীর্ণ এলাকায় ব্যবহার করা হতে পারে এমন উদ্বেগ থেকে গত মে মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য দুই হাজার পাউন্ড ওজনের চালানটি দুই হাজার পাউন্ড ওজনের বোমার চালানটি স্থগিত করেছিল, কারণ তখন গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় বড় ধরনের স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছিল দখলদার ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্র সরকার এই অভিযান শুরু করার ব্যাপারে বিরোধিতা করে আসছিল। তবে যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তা বলেন যে এখন রাফায় ইসরায়েলের অভিযান বন্ধের ঘোষণা দেওয়ার পর দেশটি পাঁচশো পাউন্ড ওজনের বোমা পাঠানোর চালানটি কার্যকারিতা করছে। কেনিয়ার রাজধানী নাইরোবির একটি বস্তির ময়লার স্তূপ থেকে অন্তত এগারো জন নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। গত রবিবার কেনিয়ার ভারপ্রাপ্ত পুলিশ প্রধান ডাগলাস কাঞ্জা এসব তথ্য প্রকাশ করে। ডাগলাস কাঞ্জা এক সংবাদ সম্মেলনে বলেন যে মরদেহগুলো টুকরো করে বস্তায় ভরে এখানে ফেলে রাখা হয়েছে। মরদেহগুলো অনেকগুলোর মধ্যেই পচন ধরেছে। লোমহর্ষক এই ঘটনার তদন্ত চলমান রইবে বলে তিনি এক বার্তায় জানিয়েছেন। কাঞ্জা আরও বলেন যে গত শনিবার ছয় দিনের মরদেহ পাওয়া যায় আর অপর দুইজনের মরদেহ তল্লাশিকালীন অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়। ধারণা করা হচ্ছে নারীগুলোকে মেরে ফেলার আগে শারীরিকভাবে যৌন হয়রানির শিকার হতে হয়েছিল। পাকিস্তানের বন্যা প্রসঙ্গ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে চব্বিশ ঘন্টা ধরে চলা টানা বৃষ্টির মধ্যে বিভিন্ন এলাকায় অন্তত বারো জনের মৃত্যু হয়েছে ও আহত হয়েছে আরও সাতাশ জন। চোদ্দটি বাড়ি ধসে পড়ে যেয়ে এখন পর্যন্ত তিনজন নিখোঁজ রয়েছে। গত রবিবার প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায় যে নিহতের মধ্যে পাঁচজন শিশু, তিনজন নারী ও চারজন পুরুষ রয়েছে। নায়রাল ও মুলতান জেলায় বজ্রপাতেও তিনজনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের গণমাধ্যম ডনের পরিসংখ্যান অনুযায়ী তিরিশে জুন থেকে পাঞ্জাব জুড়ে মৌসুমী বৃষ্টিপাত শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত একুশ জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছে অন্তত চৌষট্টি জন ও পঁয়ত্রিশটি বাড়ি পুরোপুরি ধসে পড়েছে। পূর্ব এশিয়ার রাষ্ট্র ভিয়েতনামের ভূমিধস প্রসঙ্গ। ভিয়েতনামের পর্বতময় উত্তরাঞ্চলে প্রবল বৃষ্টির কারণে ভূমিধসে অন্তত ষোলো জনের নিহত হয়েছে। ভিয়েতনামের পর্বতময় উত্তরাঞ্চলে প্রবল বৃষ্টির কারণে সৃষ্ট ভূমিধসে ষোলো আসনের একটি মিনিবাস চাপা পড়েছে।
এতে অন্তত এগারো জনের মৃত্যু হয়েছে ও এখন পর্যন্ত বেশ কিছু ব্যক্তি নিখোঁজ রয়েছেন। ভিয়েতনামের রাষ্ট্রীয় বার্তা সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছে যে গত রবিবার হা জং প্রদেশে ঘটনাটি ঘটেছে। সেনা ও স্থানীয় বাসিন্দা সহ উদ্ধারকারী দলগুলো এগারো জনের মৃতদেহ উদ্ধার করেছে ও চারজনকে আহত অবস্থায় উদ্ধার করেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে যে ওই মিনিবাসে কতজন আরোহী ছিল তার সঠিক সংখ্যা জানা যায়নি, তবে ভারী বৃষ্টির পর যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে তল্লাশি ও উদ্ধার প্রচেষ্টা চালানো জটিল হয়ে পড়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এই ছিল আমাদের হাতে আপনাদের জন্য। এরকম নিত্য নতুন খবর নিয়ে আমরা আবার আপনাদের সামনে খুব শীঘ্রই উপস্থিত হব এবং এরূপ খবর জানতে চোখ রাখুন মানবতার চোখে।